হ্যালো ভাই বোন বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার একটা বন্ধু শুধুমাত্র ললিপপ খাইতে খাইতে একটি পেজ বানিয়েছে, তো সেই পেজ থেকে ভালো ইনকাম করছে সে। তো যে সকল ভাই বোন বন্ধুরা অপেক্ষায় রয়েছেন যে আপনার পেজে ভিউ হচ্ছে না, আপনার প্রোফাইলে ভিউ হচ্ছে না, ইনকাম করতে পারছেন না, কি করবেন, তারা আজকের এই ভিডিওটি দেখুন। আমি কথা দিচ্ছি এক মাসের মধ্যেও আপনি চাইলে ললিপপ খাইতে খাইতে এরকম পেজ বানাতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? আজকের ভিডিওটি দেখুন, তাহলে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব যে কিভাবে আপনিও ললিপপ খাইতে খাইতে একটি পেজ বানাতে পারবেন। তো বন্ধুরা, আগে পেজটি অ্যানালাইসিস করি এবং সে কিভাবে ইনকাম করে এবং কত পরিমাণ ইনকাম করে সে বিষয়টি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন একুশ দশমিক ছয় মিলিয়ন কিন্তু ভিউ জেনারেট করেছে লাস্ট এক মাসে, অর্থাৎ আঠাশ দিনের হিসাব এটা। আর পক্ষান্তরে নেট ফলোয়ার হয়েছে কত দেখুন বন্ধুরা, বারো দশমিক টু কে। আর তিন সেকেন্ড ভিউ হয়েছে অনলি উনিশ দশমিক ফাইভ কে, অর্থাৎ তার ভিউয়ে অডিয়েন্স রিটেনশনটা একটু বেশি, যার কারণে তিন সেকেন্ডের নিচে মানুষ কম ভিউ দেখেছে। আর ভিউ হয়েছে টোটাল একুশ দশমিক ছয় মিলিয়ন, তার মানে তার ভিডিওটি কন্টিনিউ করে গেছে, যেই ক্লিক করেছে গোটা ভিডিও বা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেছে। আর এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছেন সাত দশমিক ফাইভ মিলিয়ন কিন্তু এঙ্গেজমেন্ট জেনারেট করেছে সে ভাইটি। তো কি ধরনের কন্টেন্ট দেয় সে, কি শুধু ললিপপ খাওয়ার ভিডিও দেয় না কি টাইপের ভিডিও দেয়? তা আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইলে অনেক সময় দেখেছেন যে অনেকজন মানে বিভিন্ন ভিডিওর নিচে, অর্থাৎ নাইন পয়েন্ট ষোলো ফ্রেম রেটের ভিডিওতে উপরের দেখে দেখা যাচ্ছে যে অন্য মানুষের ভিডিও, নিচের দিকে সে ব্যক্তি বা পার্সন ভিডিও করছে। কেউ ললিপপ খাচ্ছে, কেউ চিপস খাচ্ছে, কেউ ছোট বাচ্চাদের চশমা পরে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এই টাইপের কন্টেন্ট কিন্তু আমার বন্ধু আপলোড করছে। আর এই ধরনের ভিডিওতে সিটিআর বেশি, মানুষের ক্লিক হার বেশি, যার কারণে মানুষরা যখন এই সকল ভিডিওতে টাচ করে তখন পুরো ভিডিওটাই দেখে, মানে রিয়াকশন টাইপের ভিডিও না, কিন্তু সে বোঝাতে চাচ্ছে যে এটা একটা ফানি মোমেন্ট হতে পারে বা উইয়ার্ড কিছু হতে পারে। তো আপনারা এই টাইপের ভিডিও অবশ্যই দেখেছেন হয়তোবা ফেসবুকে বা ফেসবুক প্রোফাইলে। তো আপনারা এই টাইপের ভিডিও কিন্তু আপনারা নিয়মিত তৈরি করে ফেসবুক রিলস হিসাবে আপনারা আপলোড করতে পারেন অথবা ফেসবুক পোস্ট হিসাবে আপলোড করতে পারেন। সেটা ফেসবুক প্রোফাইলে হতে পারে, ফেসবুক পেজে হতে পারে। তো আপনার কাছে যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, আপনি অনেকদিন থেকে কাজ করছেন কিন্তু কোনোভাবেই ফলোয়ার বাড়াইতে পারছেন না, আপনার পেজে আর্নিং করতে পারছেন না, তার আগে বলি, আমার এই বন্ধু ললিপপ খাওয়ার ভিডিও দিয়ে, অর্থাৎ তার উপরে আমার বন্ধুটা ভিডিও বানায় এইভাবে যে নিচের দিকে সে ললিপপ চুষতে থাকে আর উপরের দিকে অন্য মানুষের ভিডিও প্লে হতে থাকে, তখন তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের ভিডিও হয়, এই সকল ভিডিও সে আপলোড করে। আর এটা করে তার ভিউটা দেখুন না বন্ধুরা, একুশ দশমিক ছয় মিলিয়ন। তবে হ্যাঁ, আরেকটি জিনিস আপনাদেরকে বলে রাখি, আমার বন্ধুর এই পেজটিতে এখনও মনিটাইজেশন হয়নি, তাহলে কি সে ইনকাম করতে পারে না? আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। তো বন্ধুরা, সে কিন্তু স্পন্সরশিপে ইনকাম করতেছে। বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড বলেন বা বিভিন্ন কিছু বলেন, সে প্রমোট করে দেয়, তার বিনিময়ে কিন্তু সে ফেসবুকের বাইরেও একটা ভালো অ্যামাউন্ট আর্নিং করছে প্রতি মাসে। তিন চারটা স্পন্সর পাইলেই কিন্তু সে ভালো টাকা ইনকাম করতে পারে প্রতি মাসে। তা আপনারা বসে না থেকে আপনারা চেষ্টা করছেন কিন্তু পারছেন না, আপনারা এই ধরনের ভিডিও বানান, ললিপপ খান, চিপস খান, জুস খান, কিংবা যে টাইপের ভিডিও আপনারা দেখেছেন এর আগে, এরকম ফেসবুকে বা ইউটিউবে সার্চ করলে অনেক টাইপের ভিডিও পেয়ে যাবেন। আপনারা এইভাবে কাজ করতে পারেন। আর এইটা যদি আপনি মনিটাইজেশন করতে পারেন তাহলে তো আরও ভালো, আপনি দুই দিক থেকে ইনকাম পাবেন। তো বন্ধুরা, আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে কিংবা একটি প্রোফাইল থাকে, আপনি ভিউ বাড়াতে পারছেন না, এই টাইপের ভিউ ভিডিও আপলোড করুন, তাহলে দেখবেন প্রতিদিন আপলোড করতে হবে। আপনি আজকে একটা আপলোড করলেন, পাঁচ দিন আর আপলোড করলেন না, পাঁচ দিন আপনার দেখা নাই, তো এই করলে কিন্তু আপনার ভিউ বাড়বে না, এঙ্গেজমেন্ট বাড়বে না। তাই আপনাকে প্রতিদিন কাজ করতে হবে ধৈর্য ধরে। তাহলে দেখবেন একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায়, তখন আপনার পেজে যত টাইপেরই ভিডিও আসে না কেন সবগুলো কিন্তু ভাইরাল হয়ে যাবে। আর বন্ধুরা, নিয়মিত ফেসবুকের আর্নিং টিপস এবং ট্রিক জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল বিষয়ে যদি আপনার জানা অজানা কোনো কিছু জানতে ইচ্ছে করে বা সঠিক তথ্য নিতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আপনাদেরকে সরাসরি হেল্প না করতে পারি, তথ্য দিয়ে তো সহায়তা করতে পারবো। তো আদরের দরদিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।